মেহেরপুরের গাংনী উপজেলা পরিষদ নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ালেন সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান ও চেয়ারম্যান প্রার্থী এ কে এম শফিকুল আলম। বিস্তারিত দেখুন গাংনী প্রতিনিধি মজনুর রহমান আকাশের প্রতিবেদনে। চোদ্দই মে মঙ্গলবার দুপুরে নিজ বাসভবনে এক সংবাদ সম্মেলনে তিনি ব্যক্তিগত কারণ দেখিয়ে প্রতিদ্বন্দ্বিতা থেকে নিজেকে সরিয়ে নেওয়ার ঘোষণা দেন। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা মুমতাজ আলী, আওয়ামী লীগ নেতা ইসার উদ্দিন, সাংস্কৃতিক সংগঠক মোরাদ হোসেন সহ এ কে এম শফিকুল আলমের ঘনিষ্ঠজনেরা। প্রসঙ্গত, গাংনী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে বিএনপির এক প্রার্থী সহ আট প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর আগে সাবেক এমপি শাহিদুজ্জামান খোকনের স্ত্রী লায়লা আরজুমান বানু ও উপজেলা যুবলীগ সভাপতি মোশাররফ হোসেন প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়িয়েছেন।
নির্বাচন অভিজ্ঞতাই এটা ছিল না যে সিন্ডিকেটের সাথে লড়াই করে তারপরে প্রার্থীদের সাথে লড়াই আমাকে দুটো করতে হচ্ছে, অন্যকে একটা করতে হচ্ছে। আবার অনেক দীর্ঘদিনের চেনা মানুষকে বেশ মাঝে মধ্যে অচেনা মনে হতে লাগলো। তো দুটো লড়াই একসাথে চালিয়ে যাওয়া, এক ভোটের লড়াই আর সিন্ডিকেটের সাথে লড়াই, দুটো লড়াই একসাথে চালাতে হলে বেশ যেটা দরকার সেইটা আমি অনুভব করলাম যে দুটো লড়াই একসাথে চালানো যাবে না। সেজন্য আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি একটা লড়াই জারি রাখবো, একটা লড়াই বন্ধ করব। তো আমি ভোটের লড়াইটা থেকে আমি সরে যাচ্ছি, কিন্তু সিন্ডিকেট বিরোধী যে লড়াইটি সেটা আমি চালু রাখবো। সেই কারণে আমি বলছি যে আমি নির্বাচন থেকে সরে গেলাম, এটা ফাইনাল কথা। কিন্তু আমার যারা শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী আছেন তাদের আমি একটা কথা বলবো যে এই নির্বাচনে সিন্ডিকেট যেদিকে থাকবে আমার এবং আমার সমস্ত প্রিয় মানুষের অবস্থান তার বিপক্ষে থাকবে। আমি এই সিন্ডিকেটের বিপক্ষে ছিলাম এবং থাকবো। আপনারা আমার কথাটা মানে বুঝে সেইভাবে আপনাদের অবস্থানটি নেবেন।